বলো বলো বলো।
এখানে আমাদের মুরব্বী এবং আমাদের এই কচিকাঁচা বাচ্চারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা তোমাদের পীর সাহেবের কাছ থেকে দেখা করে আসলাম। সাগর হুজুর তিনি প্রাণ ভরে দোয়া করেছেন আল্লাহর কাছে যে উনি যাতে কামিয়াবি হয়। উনি হলো সৈয়দ মেহেদী আহমেদ রুমী, উনি আমাদের ধানের শীষ প্রতীকের এমপি পদপ্রার্থী। তো সেই ক্ষেত্রে মুরব্বীরা তো যারা আছে চেনে, তোমরা হয়তো সেইভাবে দেখো নাই, তো ছবিতে দেখেছো। এখন সবার কাছেই আমাদের দাবি হচ্ছে, আল্লাহ ভালো করলে 12 তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে তোমাদের যারা মা আছে, বাপ আছে, যাদের ভাই ব্রাদার বোনরা আছে, সবাইকে সাথে করে তোমরা সবাইকে অনুরোধ করবো বাড়িতে যেয়ে যে সবাই যেন ধানের শীষ প্রতীকে ভোট দেয়, দিয়ে ওনাকে জয়যুক্ত করে।
কথা বলেন কিসের শব্দ রয়েছে?
কি বলবো তো?
ঠিক আছে, আরে জোরে হাত তুলে বলো।
সবাই বলবো তো? হ্যাঁ।
এই তো হুজুরের হাত তুলছে নাকি?
ও ঠিক আছে, আর দুহাত না, ও আপনার একেবারে আপনার কি আপনার ছাত্র
রাখো, তুমি কথা বললে আমাকে let me say. কথা বলতে।
এখন আমাদের সৈয়দ মেহেদী আহমেদ রুমী সাহেব, তিনি তোমাদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ্রাসা না, মাদ্রাসার সম্মানিত খানকা শরীফের ছাত্ররা, তাদের শিক্ষক মণ্ডলী, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খানকা শরীফ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি ভোটের কাঙ্গাল, ভোটে দাঁড়িয়েছি ধানের শীষ প্রতীক নিয়ে, বারবার বিজয় অর্জন করেছি। এবারও আশা করি আমি বিজয় অর্জন করব। একটা দল ষড়যন্ত্র করছে নির্বাচনের বিরুদ্ধে, টু ডিস্ট্রয় ইলেকশন। বুঝতে পারছেন হুজুর? হ্যাঁ, ছেলেপেলেরা তো এত বুঝবে না ইংরেজি শব্দ বা বাংলা শব্দ, ওরা তো হ্যাঁ, একটা দল চেষ্টা করছে ডিস্ট্রয় দি ইলেকশন, ইলেকশনকে ধ্বংস করার জন্য।
ওরা এটা শোনে সবসময়।
তাদেরকে 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে মুখে চুনকালি দিয়ে দিতে হবে, ঝামা ঘষে দিতে হবে। ঠিক আছে না? বুঝেছো ছাত্ররা?
জি।
এই তাকাও না কে, কোন দিক তাকায় আছো মোটা? আপনার আমার দিক না, আমার এদিকে দেখছো মোটা। হ্যাঁ,
মানে উনি যে কথাটা বললেন, তার মানে ধানের শীষ বিজয় হলে ওরা পরাজিত হবে, তাহলে ওরা ওদের মুখ থাকবে না।
বুঝছো?
আল্লাহর রহমত থাকলে উনিই জয়যুক্ত হবে।
এই জন্য ইনশাআল্লাহ। কি হুজুর বুঝতে পারছেন?
সবাই দোয়া করে তোমরা, হ্যাঁ?
আমার সাগর হুজুরের ভাই।
আর সবাই বাড়িতে যাবা, মা বাবার কাছে বলবা যে ধানের শীষে ভোট দেন।
আমার মামা এলজিডিতে ছিল, এলজিডিতে চাকরি করতো।
ও তাই? কোথায়?
হ্যাঁ, বাবার মামা সাগর হুজুরের আপন ভাই।
মামাকে রিটায়ার করেছে না
হ্যাঁ, মামা রিটায়ার করে।
ডিসেম্বরে?
কেন?
এই জাহিদ সবারই
যাস না।
সেই জাহাঙ্গীর চেয়ারম্যান সহ ওরা মীমাংসার তালে গেছে। ওরা লোক সেই গাদা ধরিয়ে আসে হঠাৎ অতর্কিত আমাদের বেশ কয়েকটা ছেলে মারছে, দুইটা ছেলে হাসপাতালে, তিনটা হাসপাতালে।
টাকার অভাবে কি হচ্ছিল জানো?